একজন আপু আসছিল কেকের অর্ডার দিতে, কেকটা দামাদামি করছে, ভ্যানিলা কেক নিবে বলে। ভ্যানিলা কেকের দাম ঠিক করে যাওয়ার সময় বলছে, আপু কেকটা কিন্তু চকলেট করে দিবেন। তো ভ্যানিলা কেকের দাম ঠিক করার পরে যখন চকলেট কেক বললো, তখন আমি বলছি, আপু ভ্যানিলা কেকের একরকম দাম, চকলেট কেকের আর একরকম দাম। তো উনি বললো, আচ্ছা যে দামই হোক আমি চকলেট কেক নিবো, কেননা আমি চকলেট কেক অনেক পছন্দ করি। আর অনেকেই আছে চকলেট কেক তিতা লাগার ভয়তে খায় না। এখন বোঝেন মানুষের টেস্ট কিন্তু একরকম না, এক একজনের টেস্ট এক এক রকম। তো চলুন আজকে একটা দুই পাউন্ডের চকলেট কেক ডেকোরেশন করে আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। সবার দিনকাল কেমন যাচ্ছে? আমাদের এখানে কিন্তু প্রচন্ড রকমের বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই, ওয়াইফাই নেই, সবকিছু বন্ধ। আমি তাই বসে বসে ভিডিওতে ভয়েস ওভার করছি। এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, এতেও কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ হয়তো কিছু কিছু উঠে যাচ্ছে, কেননা প্রচন্ড জোরে যে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে কেকটার কথা বলি। যে আপুটা কেক নিছে সে আপু কিন্তু প্রথমবার আমার থেকে কেক নিছে। ওনারা নাকি যশোরে থাকতে কেক খাইছে, চকলেট কেক ওনাদের অনেক ভালো লাগে। তো আমিও ভাবলাম ওনার যেন ভালো লাগে সেইভাবে চকলেট কেকটা বানাতে। তো চকলেট ক্রিম দিয়ে আমি ভিতরে একটা লেয়ার করে দিছি, আর এরপর গানাশ দিয়ে এরপরে সুগার চিপসও দিয়ে দিলাম, মানে চকলেট চিপস সেটাও দিয়ে দিলাম। তো তারপরে বলি, এই ক্রিমটা কিন্তু আমি চকলেট দিয়েই করছি, মানে চকলেট ক্রিমটা আমি চকলেট দিয়েই করছি, আর কেকটা তো চকলেটই। এখন অনেকেই ভয় পায় যে চকলেট তিতা লাগবে, আমি খাবো না, চকলেট কেক নিলে বেশি তিতা লাগে, গলা তিতা হয়ে যায়, খেতে পারবো না। তো তাদেরকে বলছি বিশ্বাস করে আমার থেকে একবার হলেও চকলেট কেকটা খেয়ে দেখবেন, একটু তিতা লাগে না, এত মজা লাগে চকলেট কেক। যে অনেক ফ্লেভারের কেক আছে, যেমন হচ্ছে রেড ভেলভেট কেক আছে, তার উপরে আপনার হচ্ছে হোয়াইট ফরেস্ট আছে, ব্ল্যাক ফরেস্ট আছে, সেগুলো কিন্তু খেতে একদমই খারাপ না। আমার বড় ছেলের জন্মদিনে আমি একটা হচ্ছে রেড ভেলভেট কেক বানাই দিয়েছিলাম, সেটাও বেশ মজা লাগছিল। রেড ভেলভেট কেক তো চকলেট দিয়েই বেশি করতে হয়, তো সেটাও বেশ মজা লাগছিল। আর ছোট ছেলের জন্মদিনে হোয়াইট ফরেস্ট কেক বানাই দিয়েছিলাম, সেটা আরো বেশি মজা ছিল। তো এই যে কেকটা আমি বানাচ্ছি চকলেট কেক, এই চকলেট কেকটা এত পরিমাণে মজা লাগে সেটা যারা খায়নি তারা বুঝতে পারবে না। আমার পার্সোনালি চকলেট কেক অনেক মজা লাগে, বিশেষ করে চকলেট গানাশটা খেতে আমার অনেক ভালো লাগে। তো আপু যেহেতু বললো যে ভ্যানিলা কেক নিবে, প্রথম ওনারা ভ্যানিলা কেকের দাম ঠিক করার পরে উনি যখন বললো যে চকলেট কেক নেবো, তো আমি বললাম চকলেট কেকের দাম অন্যরকম, ভ্যানিলা কেকের দাম অন্যরকম। তো আপু বললো তাহলে আপনি আমাকে চকলেট কেকই দিবেন, চকলেট কেক আমার অনেক ভালো লাগে। আমিও সেই মতো বানাতে বসে পড়ছি চকলেট কেক। আর এই যে ক্রিমটা দেখছেন কি পরিমাণ যে ভালো হয়েছে, স্টিফ হয়েছে ক্রিমটা চকলেট গানাশ দেওয়ার পরে। আরো অনেক কিছু দিয়ে চকলেট ক্রিমটা আমি করি যাতে তিতা না লাগে, মানে ভীষণ মজা লাগে। আর পাশ থেকে যে এত সুন্দর স্মেল আসে, এখন অনেকেই বলতে পারেন আমরা তো আপনার সাইডে নেই, তাহলে কিভাবে কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি ডেকোরেশনটা করে নিয়েছি চকলেট ক্রিম দিয়ে। এখন গানাশ দেওয়ার পালা। গানাশটাও কিন্তু আমার মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর দেখেন হচ্ছে আমি পাইপিং ব্যাগ দিয়ে গানাশ দিয়ে দিছিলাম, ভিতরে অবশ্যই একটা ডিজাইন দিয়ে দিব, সেটা আগে দিব, কেননা জানেন, কারণ চকলেট গানাশ দেওয়ার পরে কোনো ডিজাইন দিতে গেলে আমি যেন দেখি উঠে উঠে আসে, চলে চলে আসে, কিছু সময় দেখি নড়াচড়া করে, পড়ে যাওয়ার ভয় থাকে। তো আমি হচ্ছে গানাশ দেওয়ার আগে এই যে মাঝখান থেকে একটা বর্ডার করে দেবো, যেটাতে আমি অনেক নজল দিয়ে ফুল করে দিছি। এই যে, তো এই ফুলটা আমি একটু সাইডে করে দিছি, কারণ এই পাশে আমার একটু লেখা আছে, তো সেটা লিখতে হবে। আর এবার হচ্ছে গানাশ দিব, ক্রিমটার থেকে আর পড়ার কোনো ভয় থাকে না, মানে নড়াচড়ার কোনো ভয় থাকে না। গানাশটা পুরো পুরো হচ্ছে কেকের উপরে দিয়ে দিব। এই যে দেখেন দিয়ে দিছি, কতটা গ্লসি হয়েছে গানাশটা। তো নিচে একটা বর্ডার দিব, কেননা যেহেতু গরমের সময় চকলেট গানাশ যদি গলে যায়, যেহেতু একটু দূর থেকে আসবে ওনারা নিতে, তো যাওয়ার সময় যদি যেতে যেতে চকলেট গানাশটা যদি গলা হয়, যে গলে যায়, তাহলে হয়তো নিচের দিকে গড়াই যেতে পারে। তো যার কারণে আমি বর্ডারটা দিলাম। বর্ডারটা দিলে আর গানাশটা গড়াই যাওয়ার ভয় থাকে না, চকলেট ক্রিমের ভিতরেই গানাশটা থাকবে। তো সেই ভেবেই আমি নিচে একটা বর্ডার করে দিছি। আর উপরে যেহেতু অনেম নজল দিয়ে একটা ডিজাইন করছি, আর নিচের ওই বর্ডার করছি যেটা দিয়ে নজল দিয়ে, সেই নজল দিয়ে উপরে একটু ফুল ফুল করে দিলাম, মানে একটু বেশি বেশি করে ক্রিম দিয়ে একটু ফুল ফুল করে দিলাম। যেহেতু আমি এক পাশে ডিজাইনটা করছি সেহেতু সেভাবেই করে দিছি, কেন ভালো লাগে খেতে এমন ভাবেই। তো আবার অনেকেই বলতে পারেন যে দুইটা লেয়ার করেননি, সে সে বিষয়ে আমি একটু পরে বলছি। তার আগে বলছি, এই যে দেখেন আমি হচ্ছে কিছু টপার বানায় রাখছিলাম লাভ শেপ করে, আর কিছু এমনি করে রাখছিলাম, তো সেগুলো সব দিয়ে দিলাম। আর সুগার সুগার নয় সরি চকলেট চিপসও দিয়ে দিলাম এই যে। তো এবার বলি দুইটা লেয়ার করার কারণ, কারণ তিনটা লেয়ার করলে ক্রিম ক্রিম হয়ে যায় কেকটা, আমার কাছে ভালো লাগে না। আর আমার কাছে যেটা ভালো লাগে না সেটা কেন আমি কাস্টমারকে খাওয়াবো, আমার কাছে যেটা মজা লাগে আমি সেটাই কাস্টমারকে বানায় দেওয়ার চেষ্টা করি। তো এভাবেই দিই, এভাবে দিলে আমার কাছে যেন দেখি আমি অনেক ভালো লাগে খেতে। তো আপনারা বলেন তো এই কেকটা এখন কেমন লাগলো? কেকের ফাইনাল লুক কিন্তু হয়ে গেছে, এখন দেখে সবাই বলবেন, কমেন্ট করবেন সবাই যে কেমন হলো। আর আমার এই কেক যদি নিতে চান, আপনারা অর্ডার করতে চান, তাহলে অবশ্যই ইনবক্সে মেসেজ দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো দিয়ে সবাই আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো বিদায় নিলাম এখন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।